অন্তরক জ্যামিতি বা Differential Geometry এর খুবই গুরুত্বপূর্ণ এবং প্রথম চ্যাপ্টার, যেটা হচ্ছে Curve in Space বা স্পেসে বক্ররেখা, এই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করব। তো এই বিষয় বা এই স্পেসে বক্ররেখা কি বা বক্ররেখা রিলেটেড যে এলিমেন্টগুলো আছে সেইগুলা কি বা ওই এলিমেন্টগুলা কিভাবে এসেছে, এই সকল বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত হচ্ছে এখানে যদি আমি একটু এদেরকে একটু আলোচনা করি, একটু সিম্পল বিষয়। অন্তরক জ্যামিতি হলো জ্যামিতির এমন একটি শাখা যেখানে অন্তরক ক্যালকুলাসের সাহায্যে বক্ররেখাসমূহ, দেখেন বক্ররেখাসমূহ এবং তলসমূহ অধ্যয়ন করা হয়। তার মানে এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে বক্ররেখা নিয়ে আলোচনা করা হয় এবং আরেকটা হচ্ছে তাদের তল নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? তো এই যে দুইজন বিখ্যাত গণিতবিদ দেখতে পাচ্ছি, একজন হচ্ছে মং আর একজন হচ্ছেন গাউস। এই দুইজন গণিতবিদ এই অন্তরক জ্যামিতি ডেভেলপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন বিদায় ওনাদের নামটা আমরা একটু মনে রাখবো, ঠিক আছে? এখন চলুন আমরা মূল আলোচনাতে চলে যাই। তো প্রথম বিষয় হচ্ছে যে স্পেস বক্ররেখাটা আসলে কি। তো আমরা যদি একটু সহজভাবে চিন্তা করি তাহলে যে রেখাটা বাঁকা আছে, যে একটু সহজভাবে চিন্তা করি, মনে করেন এই হচ্ছে একটা রেখা, সো অবভিয়াসলি এটা একটা বক্ররেখা, ঠিক আছে? আবার দেখেন এই যে আমরা একটা রেখা অঙ্কন করলাম, এটা হচ্ছে সরল রেখা। সো এগুলো আপনারা বোঝেন যে কোনটা সরল রেখা কোনটা বক্ররেখা। সো এটা হচ্ছে সরল রেখা, এটা হচ্ছে বক্ররেখা। কিন্তু আমরা আলোচনা করব স্পেসে বক্ররেখা নিয়ে। তো দেখেন আমরা একটু প্র্যাকটিক্যালি চিন্তা করি, স্পেস বা মহাবিশ্বটা কিন্তু একটা ত্রিমাত্রিক জগতের মধ্যে পড়ে। আমরা মনে করেন এই যে রুম, এটা কিন্তু একটা দ্বিমাত্রিক জগতের মধ্যে পড়ে, ডাইমেনশন হচ্ছে দুইটা। বাট যখনই আমরা স্পেসে বক্ররেখাটা পড়বো তখনই আপনাকে বুঝতে হবে যে এখানে ডাইমেনশন হচ্ছে তিনটা, এটা একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক বোঝানো হয়। তো এইটা বোঝার জন্য আমরা একটু সহজ বিষয়ে বোঝার চেষ্টা করি। তো মনে করেন আমরা এখানে একটা ত্রিমাত্রিক জগৎ অঙ্কন করি। তো এটা হচ্ছে কার্তেশীয়, মানে এটা হচ্ছে একটা ত্রিমাত্রিক জগৎ, এই হচ্ছে আমাদের একটা ত্রিমাত্রিক জগৎ, ঠিক আছে? আচ্ছা, সো আমরা এখানে আরো একটা ত্রিমাত্রিক জগৎ অঙ্কন করি। ওকে, তো আমরা এখানে আরো একটা ত্রিমাত্রিক জগৎ অঙ্কন করলাম। এখন একটু বোঝেন, এই ত্রিমাত্রিক জগতের আমরা তিনটা ডাইমেনশন দিলাম। সেই তিনটা ডাইমেনশন মনে করেন এরকম, এইদিকে হচ্ছে আই, এইদিকে মনে করেন জে এবং এদিকে হচ্ছে কে, এবং এই যে I J K এগুলো হচ্ছে একক ভেক্টর, ঠিক আছে? এগুলো হচ্ছে একক ভেক্টর। তো এই যে আমরা স্পেসে বক্ররেখা নিয়ে আলোচনা করব, এই জন্য কিন্তু আমাদের ভেক্টরের যে কন্ডিশনগুলো আছে সেইগুলা জানতে হবে, ঠিক আছে? সেইগুলো জানতে হবে। আচ্ছা, তো আমরা এই ত্রিমাত্রিক জগতে আমরা একটা বক্ররেখা অঙ্কন করব। সো মনে করেন এই হচ্ছে ত্রিমাত্রিক জগতে একটা বক্ররেখা, বক্ররেখাটা হয় নাই, সো আমি এটাকে একটু সুন্দর করে এখানে বসিয়ে দিব। সো মনে করেন এই হচ্ছে আমাদের ত্রিমাত্রিক জগতে এই হচ্ছে একটা বক্ররেখা, ঠিক আছে? সো ত্রিমাত্রিক জগতের এই পয়েন্টটার নাম দিলাম আমরা পি, মানে এটা হচ্ছে পি বিন্দু, ঠিক আছে? এটা হচ্ছে পি বিন্দু। এখন এই পি বিন্দুতে কিন্তু এই যে একটা রেখা অঙ্কন করেছে, এটা কিন্তু স্পর্শ করেছে, মানে এই বক্ররেখাটাকে এই রেখাটা স্পর্শ করেছে। সো এইটার নাম দিলাম আমরা টি ভেক্টর। দেখেন এটা হচ্ছে টি ভেক্টর, ঠিক আছে? এইটা কিন্তু উপরে মানে লম্ব বরাবর আছে, এটা হচ্ছে লম্ব বরাবর আছে। দেখেন এই যে টি মানে এই যে স্পর্শরেখা এর উপর লম্ব বরাবর আছে, তাই এটার নাম হচ্ছে অভিলম্ব। কি নাম এটার? অভিলম্ব। আচ্ছা, এটা অভিলম্ব না দিয়ে আমরা এখানে এন দিই, পরে আমরা এটা অবলম্বে দেব। এটা হচ্ছে এন, আর এইটার নাম দিলাম আমরা বি। এখন দেখেন একটু লক্ষ্য করে, এটা কিন্তু ত্রিমাত্রিক স্থানাঙ্ক, এটা কি একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক। এখন এই যে বক্ররেখাটা, এই বক্ররেখাটার নাম দিলাম আমরা মনে করেন R equal to R S বক্ররেখা, R equal to R S বক্ররেখা। তো এই যে বক্ররেখা, এই বক্ররেখার পি বিন্দুতে এইটা কিন্তু স্পর্শ, কি এটা স্পর্শক, স্পর্শ করেছে, ঠিক আছে? সো এই যে রেখাটা, এই রেখাটার নাম হচ্ছে স্পর্শক রেখা। এই রেখাটার নাম কি? এই রেখাটার নাম হচ্ছে স্পর্শক রেখা, ঠিক আছে? আচ্ছা, এই যে রেখাটা, এই রেখাটার নাম হচ্ছে অভিলম্ব রেখা, বা এটাকে আমি দেই অভিলম্ব, ঠিক আছে? কি দিলাম? অভিলম্ব। আমি রেখা না দিয়ে শুধু রেখাটা না দিয়ে এখন পরে দিব, সমস্যা নেই। তো এটা হচ্ছে অভিলম্ব। তো আপনাদের মনে কোয়েশ্চেন আসতে পারে যে এটা অভিলম্ব কেন, এটা লম্ব নয় কেন? একটা জিনিস লক্ষ্য করেন, আমরা এখানে আরেকটা টান দেই, এখানে আমরা আরেকটা টান দিলাম, বা এখানে আমরা আরেকটা দিলাম। এখন লক্ষ্য করেন, এখন এখান থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করি, দেখেন এই যে রেখাটা বা এই যে লম্বটা, এখানে তিনটা লম্ব অঙ্কন করেছি। এই টি স্পর্শক রেখার উপর আমি তিনটা লম্ব অঙ্কন করেছি, ঠিক আছে? এই যে লম্বটা, এটা কিন্তু একটা নির্দিষ্ট বিন্দুতে, এই পিটা কি? পিটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু। এই জিনিসটা কিন্তু আপনাকে একেবারে ক্লিয়ারলি বুঝতে হবে। এই পিটা কি? এই পিটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু, ঠিক আছে? তার মানে এই যে এম যে রেখাটা, এটা কিন্তু নির্দিষ্ট বিন্দু পিতে অবস্থিত।
বাট এই যে আপনার এই যে আরেকটা লম্ব অঙ্কন করেছি বা এই যে আরেকটা লম্ব অঙ্কন করেছি, এগুলো কিন্তু নির্দিষ্ট বিন্দুতে নয়। তো যদি নির্দিষ্ট বিন্দুতে হয় তখন সেটা হচ্ছে অবিলম্ব রেখা, আর যদি নির্দিষ্ট বিন্দুতে না হয় তাহলে সেটা অবিলম্ব রেখা না, এটা হচ্ছে শুধু লম্ব রেখা, ঠিক আছে? তার মানে এখানে আপনার তিনটাই লম্ব বা তিনটের মধ্যে একটাই হচ্ছে অবিলম্ব, একটাই কি অবিলম্ব। তো আশা করি অবিলম্ব এবং লম্বর মধ্যে পার্থক্যটাও আমরা বুঝতে পেরেছি। অবিলম্ব মানে একটা নির্দিষ্ট বিন্দুতে হবে, লম্ব এই রেখার উপর যে কোনো বিন্দুতে থাকতে পারে, যে কোনো বিন্দুতে, মানে এটা নির্দিষ্ট না। ওকে, তো এটা হচ্ছে অবিলম্ব রেখা। এখন দেখেন এই যে রেখাটা, এটা অ্যাকচুয়ালি এই দিকে না, এই রেখাটা অ্যাকচুয়ালি এরকম। এই যে দেখেন এই বরাবর একটা রেখা, এই বরাবর একটা রেখা, আর এক্স্যাক্টলি এটা হচ্ছে এরকম। কিন্তু এরকম তো আসলে আমি চিত্রের মধ্যে দেখাতে পারবো না, তাই এটাকে আমি এই বরাবর দিয়েছি। তার মানে হচ্ছে এই যে আছে এটা কিন্তু এক্স্যাক্টলি এইরকম, এক্স্যাক্টলি এটা এরকম, মানে এই, এই আর এই। এখন দেখেন এই যে লম্বটা দেখেন, এই যে এটা কিন্তু লম্ব, এটা লম্ব, কার কার মধ্যে লম্ব? স্পর্শ, স্পর্শক, স্পর্শক এবং অবিলম্ব। দেখেন স্পর্শক এবং অবিলম্ব একটু বুঝি আমরা। দেখেন স্পর্শক এবং অবিলম্ব, এই যে স্পর্শক আর এই অবিলম্ব, এই দুইটার মধ্যে কিন্তু একটা লম্ব আছে, এই যে দেখেন লম্ব, তাই এটাকে বলা হয় দ্বি অবিলম্ব। দ্বি অবিলম্ব মানে দুইটার মধ্যে এটা কি লম্ব, তাই এটার নাম হচ্ছে কি, তাই এটার নাম হচ্ছে দ্বি অবিলম্ব। তো এটাও সেম, যেহেতু এটা এই নির্দিষ্ট বিন্দুতে এটা লম্ব, তাই এটার নাম হচ্ছে দ্বি অবিলম্ব। দ্বি এই কারণে, কারণ এটা দুইটা বিন্দুর মধ্যে অবস্থিত। এখন প্রশ্ন হচ্ছে তাহলে স্পর্শ বিন্দু আমরা বুঝলাম, মানে স্পর্শক রেখাটা বুঝলাম, যেটা এক্স অক্ষ বরাবর যে রেখাটা, ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর যেটা লম্ব থাকবে খাড়া উপরের দিকে, সেটা হচ্ছে অবিলম্ব, কারণ এটা নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত। আর এটা দ্বি অবিলম্ব কারণ এই দুইটার মধ্যেই এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে দ্বি অবিলম্ব। এখন এই যে স্পর্শক, অবিলম্ব এবং দ্বি অবিলম্ব, এই সবগুলোই কিন্তু এই যে একক ভেক্টর, এই সবগুলোর শর্ত কিন্তু এগুলাই সিদ্ধ করে, মানে এইগুলাই যে শর্তগুলো সিদ্ধ করবে এইগুলাই কিন্তু ওই শর্তগুলাই সিদ্ধ করে। তো এইগুলোর ক্ষেত্রে একক ভেক্টরের ক্ষেত্রে কি কি শর্ত সিদ্ধ করে আমরা একটু দেখি। তাহলে দেখেন এই একক ভেক্টরের যে কন্ডিশন গুলো আছে, কি কন্ডিশন আমরা জানি যে I dot I বা জে ডট জে অথবা কে ডট কে, এই একক ভেক্টরের যে ডট গুণন, ডট গুণন কিন্তু সর্বদাই কি হয়, 1 হয়। একই রকম দুইটা একক ভেক্টরের ডট গুণন হচ্ছে 1। তো এই সেম প্রপার্টিজ গুলো এইটাই কিন্তু সিদ্ধ করবে। তো এটার ক্ষেত্রে কি হবে, এটার ক্ষেত্রে হবে আপনার n dot n সমান 1, তারপরে হচ্ছে b dot b সমান হচ্ছে 1, তারপরে হচ্ছে t dot t সমান হচ্ছে 1। এখন এই যে একক ভেক্টর, এই যে দেখেন একক ভেক্টরগুলোকে আমি উপরে ক্যাপ চিহ্ন আকারে দিয়েছি, মানে ক্যাপ দিয়েছি, বইয়ের মধ্যে নিচেও ভেক্টর চিহ্ন দেওয়া থাকতে পারে, অর্থাৎ এরকম।
এন ডট এন সমান 1, বি ডট বি সমান 1, তারপর হচ্ছে টি ডট টি সমান 1। সো আপনি যে কোনো একভাবে দিলেই হবে, কোনো সমস্যা নাই, বাট এগুলো হচ্ছে একক ভেক্টর। ওকে, এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা এই যে স্পর্শক রেখা, এই যে অবিলম্ব রেখা আর এই যে দ্বি অবিলম্ব রেখা, এইগুলোর আমরা সমীকরণ বের করব। স্পর্শক রেখার সমীকরণ, অবিলম্ব রেখার সমীকরণ এবং দ্বি অবিলম্ব রেখার সমীকরণ আমরা এখান থেকে বের করব। তো এখানে আমরা দেখলাম স্পর্শক, অবিলম্ব এবং দ্বি অবিলম্ব, অর্থাৎ স্পর্শক রেখা, অবিলম্ব রেখা এবং দ্বি অবিলম্ব রেখা। এখন আমরা এখানে তলগুলা দেখব। তল, তিনটা তল আছে, ঠিক আছে। আচ্ছা, এর আগে যে আমরা তিনটা রেখা দেখেছি, স্পর্শক রেখা, অবিলম্ব রেখা এবং দ্বি অবিলম্ব রেখা, এইগুলাকে কিন্তু মৌলিক রেখা বলা হয়ে থাকে, ঠিক আছে, ওইগুলাকে মৌলিক রেখা বলা হয়ে থাকে। এখন আমরা এখানে তল অঙ্কন করব। তাহলে দেখেন এইটা হচ্ছে আমাদের স্পর্শক রেখা, এটা হচ্ছে অবিলম্ব রেখা। তো এখানে যদি আমরা একটা তল অঙ্কন করি, দেখেন এখানে আমরা একটা তল অঙ্কন করলাম, তাহলে এই যে তলটা, এই যে তলটা, এই যে তল, একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে তল, এই তলটার নাম হচ্ছে, দেখেন এই যে এটা হচ্ছে স্পর্শক, এটা হচ্ছে অবিলম্ব, স্পর্শক অবিলম্ব। তাহলে এই তলের নাম হচ্ছে স্পর্শ অবিলম্ব, না লিখে আমরা লম্ব লিখবো, স্পর্শ লম্ব তল, স্পর্শ লম্ব তল, অথবা আপনি এটাকে স্পর্শ অবিলম্ব তলও বলতে পারেন। অর্থাৎ এটা এই যে স্পর্শক রেখা আর এই যে অবিলম্ব রেখা, এই দুইটার মধ্যে অবস্থিত, that's why এটার নাম হচ্ছে স্পর্শ অবিলম্ব তল বা স্পর্শ লম্ব তল, ঠিক আছে। ওকে, এখন এইদিকে আমরা একটা অঙ্কন করি, মনে করেন এই হচ্ছে আমরা অঙ্কন করলাম, তারপর হচ্ছে এই অঙ্কন করলাম, ঠিক আছে। এটাকে আমরা মুছে দিলাম, এটা হচ্ছে আমাদের পি বিন্দু, এটা পি বিন্দু থাক। তাহলে এই যে তলটা, এই যে তল, এই যে তলটা আমরা দেখতে পাচ্ছি, এটা দেখেন আপনার স্পর্শক রেখা, সরি অবিলম্ব রেখা এবং আমাদের দ্বি অবিলম্ব রেখার মধ্যে অবস্থিত আছে, ঠিক আছে। তাই এইটার নাম হচ্ছে অবিলম্ব সমতল। এটাকে আপনি স্পর্শ লম্ব তল বা স্পর্শ লম্ব সমতলও বলতে পারেন। এটার নাম হচ্ছে অবিলম্ব সমতল, ঠিক আছে, অবিলম্ব সমতল। আচ্ছা, এখন এই স্পর্শক রেখা আর এই দ্বি অবিলম্ব রেখার মধ্যে এখানে আরেকটা তল আছে, আমরা দেখতে পাচ্ছি। এই তলটার নাম হচ্ছে, এই তলটার নাম হচ্ছে স্পর্শ দ্বি দেখেন এই যে তলটা আমরা দেখতে পাচ্ছি, এই তলটার একটা নাম আছে, এই নাটার নাম হচ্ছে স্পর্শ দ্বি অবিলম্ব সমতল, স্পর্শ দ্বি অবিলম্ব সমতল, স্পর্শ দ্বি অবিলম্ব সমতল। তাহলে এখানে তিনটা সমতল আমরা পেয়েছি, একটা হচ্ছে স্পর্শ লম্বতল, একটা হচ্ছে এখানে অভিলম্ব সমতল, আর এখানে আমরা আরেকটা পেয়েছি সেটা হচ্ছে স্পর্শ দ্বি অবিলম্ব সমতল, ঠিক আছে? তাহলে এখানে আমরা দুইটা বিষয় শিখেছিলাম। আগে আমরা দেখেছিলাম স্পর্শক অবিলম্ব এবং দ্বি অবিলম্ব, অর্থাৎ স্পর্শক রেখা, অবিলম্ব রেখা এবং দ্বি অবিলম্ব রেখা, যে তিনটা রেখাকে মৌলিক রেখা বলা হয়ে থাকে। এবং এই রেখার উপর ডিপেন্ড করে আমরা তিনটা তল পেয়েছি, স্পর্শ লম্ব তল বা স্পর্শ লম্ব সমতল বা স্পর্শ অবিলম্ব সমতল, আরেকটা হচ্ছে অবিলম্ব সমতল, আরেকটা হচ্ছে স্পর্শ দ্বি অবিলম্ব সমতল। তো এই যে স্পর্শক রেখা এবং এই অবিলম্ব রেখা, এগুলো আপনি একেবারে ক্লিয়ারলি আপনার মাথার মধ্যে রাখতে হবে, না হলে আপনি পরবর্তীতে আমরা যেগুলো দেখাবো সেগুলো আপনি ভালো করে বুঝবেন না। এখন আমরা দেখব এই যে তিনটা রেখা, অর্থাৎ তিনটা যে মৌলিক রেখা ছিল, এই তিনটা মৌলিক রেখার সমতল, সরি ওই তিনটা মৌলিক রেখার যে সমীকরণ সেটা কিভাবে বের করতে হয়। এখন আমরা অবিলম্বের সমীকরণ নির্ণয় করব। অবিলম্ব সমীকরণ মানে হচ্ছে প্রধান অবিলম্বের সমীকরণ, ঠিক আছে? তো অবিলম্বের সমীকরণটা বের করার জন্য আমরা এখানে একটা চিত্র অঙ্কন করেছি। সো প্রথমত আমরা এই চিত্রটাকে একটু বুঝবো। তো দেখেন এখানে কি বলা হয়েছে। সো এখানে এটা হচ্ছে আমাদের পি বিন্দু, ঠিক আছে? এটা হচ্ছে পি বিন্দু, ঠিক আছে? এটা কিন্তু এটা যে কোনো বিন্দু, পি বিন্দু, যে কোনো বিন্দু, এটা হচ্ছে যে কোনো বিন্দু, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের স্পর্শক রেখা, এটা অবিলম্ব রেখা এবং এটা হচ্ছে দ্বি অবিলম্ব রেখা। আর এই যে এটা হচ্ছে আমাদের একটা বক্ররেখা, R equal to RS বক্ররেখা। এখন আমরা এখানে একটা বিন্দু নেই, এই বিন্দুটার নাম হচ্ছে মূল বিন্দু। এটা কি মূল বিন্দু? দেখেন এটা হচ্ছে মূল বিন্দু আর এটা হচ্ছে যে কোনো একটা বিন্দু, যে কোনো একটা বিন্দু, ঠিক আছে? এখন এখানে এই যে মূল বিন্দু নিলাম এবং এই অবিলম্ব রেখার উপরে আমরা কিউ আর একটা বিন্দু নিলাম, একটু বুঝতে হবে। এখানে আমরা কিউ একটা বিন্দু নিয়েছি, এখানে আমরা মূল বিন্দু নিয়েছি, তারপর আমরা এই মূল বিন্দুর সাথে এই কিউ বিন্দুটাকে যোগ করে দিলাম, ঠিক আছে? ওকে, এখন এই যে যে কোনো বিন্দু পি থেকে এই মূল বিন্দু পর্যন্ত যে দূরত্ব, সেইটি হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর আর। এই যে আর, এটা হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর, ঠিক আছে? ওকে, আর এই ও থেকে এই কিউ পর্যন্ত যে দূরত্ব, সেটাকে আমরা ব্যাসার্ধ ভেক্টর বা এটাকে আমরা ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে? ওকে, সো এই মানগুলো আমরা এখানে একটু লিখে দিব। সো আমরা লিখবো এখানে, দেখেন একটু লক্ষ্য করি আমরা। সো এখানে আমরা কি পেয়েছি? এখানে আমরা পেয়েছি ওপি, ওপি সমান হচ্ছে আর, ওকে। তারপর ও কিউ, দেখেন এই ডাইরেকশনটা কিন্তু বুঝতে হবে, ও কিউ, তো ও কিউ সমান হচ্ছে ক্যাপিটাল আর, ঠিক আছে? আর একটা কি আছে পি কিউ। এখন এই পি কিউটা একটু বুঝতে হবে ভালো করে। এই পি কিউ একটু লক্ষ্য করি, এই যে পি কিউটা, এই পি কিউটা একটু লক্ষ্য করি, এই যে আমরা কিন্তু এখানে কি অঙ্কন করতেছি, প্রধান অবিলম্বের সমীকরণ। প্রধান অবিলম্ব মানে হচ্ছে এই যে অবিলম্বটা আছে, এই অবিলম্বের সমীকরণ আমরা বের করতেছি, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের অবিলম্ব বা প্রধান অবিলম্ব, এর সমীকরণ আমরা বের করতেছি। এখন দেখেন এই যে স্পর্শক রেখাটা আছে, এই স্পর্শক রেখাটা কিন্তু এখান থেকে আমরা যেদিকেই নেই না কেন এই বরাবর আসতেছে, লক্ষ্য করেন এই বরাবর আসতেছে, ঠিক আছে? তাহলে একটু বুঝি আমরা, তাহলে এই যে পি কিউ, এই পি কিউটা কি? এই পি কিউটা কিন্তু আমাদের প্রধান অবিলম্ব বরাবর, দেখেন দিকটা কিন্তু একই দিকে, এই দিকে দিক, দেখেন এই হচ্ছে তার দিক, ঠিক আছে, এই হচ্ছে তার দিক। একটু লক্ষ্য করেন এই যে পি কিউ, এই পি কিউ এর যে দিক, পি কিউ এর যে দিক, এই পি কিউটাই কিন্তু প্রধান অবিলম্বের দিক, ঠিক আছে? আবার এখানে পি কিউটা একটা ভেক্টর, তার মানে ভেক্টরের দিক কিন্তু এই প্রধান অবিলম্বের দিকে, তার মানে এইটার মান এবং দিক সমান হতে হবে। একটু বুঝতে হবে, মান এবং দিক সমান হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এটার দিক তো একই দিকে, এটা হচ্ছে প্রধান অবিলম্ব এবং ভেক্টরটাও হচ্ছে এই দিকে, মানে অবিলম্বটা উপরের দিকে, ভেক্টরটাও উপরের দিকে, তার মানে দুইটার দিক একই। একটু লক্ষ্য করেন দিক কিন্তু কি একই, কিন্তু মান কি এক? না, এইটার মান আসলে আমরা জানি না কতটুকু। একটু লক্ষ্য করেন আমাদের পি কিউ এর যে মান সেটা হচ্ছে এই এন এর সমান, কিন্তু বিষয়টা হচ্ছে এটা এন এর দ্বিগুণও হতে পারে, এন এর তিন গুণও হতে পারে, এন এর 30 গুণও হতে পারে, আবার এই এন এর হাফ গুণও কিন্তু হতে পারে, ঠিক আছে, হাফ গুণও হতে পারে। অথবা আমরা এটাকে এভাবে চিন্তা করতে পারি যে এইটার এই যে এখানে যদি আমরা হাফ দেই তখন এটাকে আমরা বলতে পারি যে পি কিউ সমান 2n, ঠিক আছে, 2n। এই যে এন নিচে দেন আর উপরে দেন, ভেক্টর চিহ্ন উপরে দেন আর নিচে দেন একই বিষয়, একক ভেক্টর বোঝায়। তার মানে এখানে এই মানটা কিন্তু নির্দিষ্ট নয়, এই মানটা নির্দিষ্ট নয়, কারণ এই মানটা আমরা জানি না। এই জন্য আমরা এখানে একটা স্কেলার নিয়ে আসব। কি নিয়ে আসবো? স্কেলার। এবং এই স্কেলারটা মনে করেন ল্যামডা, এই ল্যামডা হচ্ছে স্কেলার, ল্যামডাটা কি স্কেলার, ওকে। মানে হচ্ছে যে এইটা এই বরাবর দেখেন, এইটা যেহেতু আমরা প্রধান অবিলম্বের সমীকরণ অঙ্কন করবো, তার মানে এটা এর মধ্যে অবস্থিত, এর মধ্যে অবস্থিত। তার মানে এর মধ্যে দেখেন এই জায়গা থেকে যদি আমরা এটাকে এইভাবে ঘুরাই, এই ঘুরাই, এইরকম ঘুরাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি জিনিসটা কিন্তু এর মধ্যে অবস্থিত, ঠিক আছে। বাট অ্যাকচুয়ালি কতটুকু আছে আমরা জানি না, এই জন্য আমাদেরকে এখানে একটা ল্যামডা নিয়ে আসতে হবে এবং এটা দ্বারা স্কেলার বোঝানো হয়, এইটার মান যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন পি কিউ, এখন আসেন পি কিউ জিনিসটা কি আমরা একটু বুঝি, পি কিউ জিনিসটাকে আমরা একটু বুঝি। আচ্ছা, এটাকে আমরা একটু মুছে দেই। এখন পি কিউ একটু লক্ষ্য করেন, এই যে পি কিউ, এই পি কিউটা কিন্তু এই পি টি এর উপর লম্ব, অর্থাৎ স্পর্শক রেখার উপর কি লম্ব, স্পর্শক রেখার উপর এটা কি লম্ব। এখন ভেক্টরের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি যে আমরা কি লিখতে পারি, ও কিউ সমান, একটু লক্ষ্য করেন ভেক্টর সূত্র অনুযায়ী হচ্ছে ও কিউ, এই যে ও কিউ সমান হচ্ছে O P plus P Q, একটু লক্ষ্য করি O P plus P Q, তাহলে ও কিউ সমান কত? ও কিউ সমান হচ্ছে আর ভেক্টর, আর ওপি সমান হচ্ছে small R plus P Q, P Q সমান হচ্ছে ল্যামডা এন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি আর মাইনাস আর সমান ল্যামডা এন, যেখানে ল্যামডা হচ্ছে কি স্কেলার, যেখানে ল্যামডা হচ্ছে স্কেলার, ল্যামডা হচ্ছে স্কেলার। তাহলে এই যে সমীকরণটা আমরা বের করেছি, এই সমীকরণটি হচ্ছে প্রধান অবিলম্বের সমীকরণ, ঠিক আছে? এইটি হচ্ছে আমাদের এই প্রধান অবিলম্বের সমীকরণ। সেম নিয়মে আমরা স্পর্শ যে এই যে সমীকরণটা, অর্থাৎ স্পর্শক রেখার সমীকরণ এবং দ্বি অবিলম্ব রেখার সমীকরণও বের করতে পারি। তাহলে দেখেন একইভাবে বাকিগুলো সেম হবে, সেম প্রসেস, যে আর মাইনাস আর সমান মনে করেন এখানে মিউ আর টি যদি দেন তাহলে এটা হচ্ছে স্পর্শক রেখার সমীকরণ। তারপর হচ্ছে আর মাইনাস আর সমান কি দিব, ল্যামডা, ল্যামডা দিয়ে দিয়েছি, মিউ দিয়ে দিয়েছি, আর কি দেওয়া যায়, যাই দেন আপনি, মনে করেন আপনি ফাই দিলেন, তাহলে ফাই আর কি বাকি রইল বি, ঠিক আছে। তাহলে এখানে আপনি যে এগুলো ব্যবহার করেছেন সেগুলোকে লিখে দিতে হবে যে এখানে মিউটা হচ্ছে স্কেলার, আপনি যে কোনো কিছু নিতে পারেন এখানে, সমস্যা নাই, ঠিক আছে। তো এখানে আপনি ফাই নিয়েছেন, সো এখানে ফাইটা হচ্ছে স্কেলার, এবং এই যে রেখাটা, এটা যেহেতু এই যে টি স্পর্শক আছে তাই এটার নাম হচ্ছে স্পর্শক রেখার সমীকরণ। কি এটা? স্পর্শক রেখার সমীকরণ, ঠিক আছে। আর এই যে রেখাটা, এইটা হচ্ছে আমাদের দ্বি অবিলম্ব রেখার সমীকরণ, দ্বি অবিলম্ব রেখার সমীকরণ। তো এই হচ্ছে আমাদের যে তিনটা যে মৌলিক রেখা ছিল, এই তিনটা মৌলিক রেখার সমীকরণ আপনি এভাবে বের করতে পারেন। এখন আমরা দেখব যে এই যে তিনটা মৌলিক তল ছিল, অর্থাৎ তিনটা তল ছিল, কি ছিল আমাদের স্পর্শ লম্ব তল, তারপর ছিল অবিলম্ব সমতল, আর একটা ছিল স্পর্শ দ্বি অবিলম্ব সমতল। এই তিনটা সমতলের সমীকরণ আমরা এখন বের করে আপনাদেরকে দেখাবো। দেখেন এখন আমরা মৌলিক সমতলের সমীকরণগুলো বের করব। সো আমরা সেম প্রসেসে আমরা এখানে আমাদের ত্রিমাত্রিক স্থানাঙ্কটা নিয়ে নিলাম, তারপর এখানে আমরা একটা বক্ররেখা অঙ্কন করলাম। এখন এই বক্ররেখার এটা মনে করেন আমাদের আর বিন্দু, এটা হচ্ছে আর বিন্দু, এটা হচ্ছে আমাদের R equal to R S বক্ররেখা, ঠিক আছে। এখন লক্ষ্য করেন এটা কিন্তু আমাদের স্পর্শক রেখা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অবিলম্ব রেখা এবং এটা হচ্ছে দ্বি অবিলম্ব রেখা। এখন সেম বিষয়টা আমরা আরো একবার রিপিট করি। মনে করেন এটা হচ্ছে একটা সরল রেখা বা এটা হচ্ছে একটা রেখা যেটা হচ্ছে ভেক্টর রেখা। তো এই ভেক্টর রেখার এ হচ্ছে একটা বিন্দু, বি হচ্ছে একটা বিন্দু, ঠিক আছে। এ হচ্ছে একটা বিন্দু, বি হচ্ছে একটা বিন্দু। এখন আমি যদি এই এ বি রেখার সমীকরণ বের করতে চাই ভেক্টর রেখার, তাহলে এটা হবে বি মাইনাস এ।
এটাকে আমরা এভাবে দিই বি মাইনাস এ, ভেক্টর চিহ্ন উপরে দেন নিচে দেন কোনো সমস্যা নাই। তার মানে দ্বিতীয় বিন্দু থেকে প্রথম বিন্দুটাকে কিন্তু বাদ দেয়া হয়, দ্বিতীয় বিন্দু থেকে প্রথম বিন্দুকে বাদ দেয়া হয়। এখন প্রথমত আমরা বের করব কি, এই জিনিসটা মনে রাখবেন, প্রথমে আমরা বের করব যে এই যে সমতলটা, এই যে সমতল, এই যে সমতল, এই সমতলের নাম কি ছিল? এই সমতলের নাম ছিল আমাদের স্পর্শ, দেখেন এইটার নাম ছিল স্পর্শ লম্বতল বা স্পর্শ লম্ব সমতল, ঠিক আছে। এখন এই সমতলটা একটু লক্ষ্য করেন, এই সমতলটার মধ্যে এই যে স্পর্শক রেখাটা আছে, দেখেন এই স্পর্শক রেখাটা এই বিন্দু থেকে শুরু করে এই দিকে আসতে আসতে এই অবিলম্ব রেখা পর্যন্ত যে কোনো জায়গাতে কিন্তু থাকতে পারে, যে কোনো জায়গাতে কিন্তু সে থাকতে পারে, ঠিক আছে, যে কোনো জায়গাতে সে থাকতে পারে। তাহলে আমরা এখানে আরেকটা বিন্দু দিলাম, মনে করেন এটা হচ্ছে আর, এখানে আরেকটা বিন্দু আছে আর, ঠিক আছে, এটা হচ্ছে স্মল আর, এটা হচ্ছে স্মল আর, এখানে আরেকটা বিন্দু আছে ক্যাপিটাল আর, ঠিক আছে। এবং এই বিন্দুটা এই বিন্দু থেকে শুরু করে এই মানে এই পয়েন্ট, দেখেন একটু লক্ষ্য করেন, এই পয়েন্ট থেকে শুরু করে এটা এই দিক থেকে এই দিকে এটা আসতে এই পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। তার মানে এই পয়েন্টটা এতটুকু পর্যন্ত আসতে পারে, এতটুকু পর্যন্ত আসতে পারে, এতটুকু পর্যন্ত আসতে পারে, দেখেন এই যে আসতে পারে। তার মানে এই আর থেকে এই আর এর যে ডিস্টেন্সটা সেইটা হচ্ছে এই বি এর উপর, মানে এই বি এর সাথে লম্ব। দেখেন এই যে বি অবিলম্ব, এটা কিন্তু এক্স্যাক্টলি এই বরাবর অবস্থিত, দেখেন এক্স্যাক্টলি এরকম অবস্থিত। তার মানে এইটা এটার সাথে লম্ব, এইটাও এটার সাথে লম্ব, এই অংশটাও কিন্তু এটার সাথে লম্ব। তার মানে এখানে যতগুলো রেখা আছে সবগুলো রেখাই কিন্তু এই রেখার সাথে লম্ব, এবং এই রেখাটা কি দ্বি অবিলম্ব রেখা, দ্বি অবিলম্ব রেখা। তাহলে এখান থেকে আমরা জিনিসটাকে কিভাবে এক্সপ্লেন করতে পারি, দেখেন জিনিসটাকে আমরা কিভাবে এক্সপ্লেন করতে পারি, আমরা একটু এটাকে এক্সপ্লেন করি। ওকে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে আর মাইনাস আর সমান সমান, দেখেন আর মাইনাস আর এই যে অংশটা, এই অংশের সাথে এই বিটা কিন্তু লম্ব, এই বিটা কি লম্ব, যেহেতু এইটা একটা ভেক্টর, দেখেন এটা কিন্তু একটা ভেক্টর রেখার সমীকরণ, সেটা একটা ভেক্টর, ঠিক আছে। যেহেতু এই ভেক্টরের সাথে এই ভেক্টরটা লম্ব, আমরা জানি যে দুইটা ভেক্টর যদি লম্ব হয় তাহলে তাদের ডট গুণন জিরো হয়। তার মানে এই যে বি ইকুয়াল টু জিরো, তার মানে এই যে R minus R into B equal to zero, এই সমীকরণটা কি বলা হয় স্পর্শ লম্বতলের সমীকরণ। এইটা কার সমীকরণ? এটা হচ্ছে স্পর্শ লম্বতলের সমীকরণ।
এটা হচ্ছে স্পর্শ লম্বতলের সমীকরণ, ঠিক আছে? ওকে, এখন দেখেন, এখন যদি আমরা এইটার ক্ষেত্রে করি, এটার ক্ষেত্রে যদি করি তাহলে সেম কাহিনী, সেম কাহিনী। কি কাহিনী দেখেন, এখন দেখেন আমরা যখন বি কে যখন নিয়ে এসেছি তখন এই বিটা কিন্তু এইটার বাইরে ছিল, ঠিক আছে? এখন এই যে সমতলটা, এই যে সমতলটা অভিলম্ব সমতল, এটার নাম কি? এটার নাম হচ্ছে অভিলম্ব সমতল। এই অভিলম্ব সমতলটা কিন্তু দ্বি অভিলম্ব রেখা এবং অভিলম্ব রেখার মধ্যে অবস্থিত, ঠিক আছে? এইটার মধ্যে অবস্থিত। সো এই অংশ সমান 0, এটাকে বলা হবে আমাদের অভিলম্ব রেখার সমীকরণ। এটা কার সমীকরণ? এটা হচ্ছে অভিলম্ব রেখার সমীকরণ, অভিলম্ব রেখার সমীকরণ। আবার এই আর মাইনাস আর ইন্টু, এখন দেখেন আমরা যদি এইখানে সমতলটা অঙ্কন করি, এই যে একটা সমতল আছে, এইটাকে কি বলা হয়? এটাকে বলা হয় আমাদের স্পর্শ দ্বি অবিলম্ব সমতল, স্পর্শ দ্বি অবিলম্ব সমতল, অথবা এটাকে দ্বি অবিলম্ব সমতলও কিন্তু বলা হয়, দ্বি অবিলম্ব সমতল, ঠিক আছে? তখন এই যে সমতলটা, এই সমতলের উপর কে লম্ব? এই যে এন লম্ব। তাহলে এই যে এন ডট গুণন 0 হয়ে গেল, লম্ব হলে ডট গুণন কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের স্পর্শ লম্বতলের সমীকরণ, এটা হচ্ছে আমাদের অবিলম্ব তলের সমীকরণ, আর এটা হচ্ছে আমাদের দ্বি অবিলম্ব তলের সমীকরণ। তো এই কনসেপ্টগুলো যদি আপনি ভালো করে বোঝেন তাহলে এই স্পেসে বক্ররেখা রিলেটেড যে এলিমেন্টগুলো আছে সেই সকল বিষয়ে আমরা বিস্তারিত বুঝতে পারবো আশা করি। ধন্যবাদ।